তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সাত সাত দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ জুলাই মাসের সাত তারিখের ডেটে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিনে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে একটি সচেতনমূলক আপডেট শেয়ার করতে চলেছি বা একটি সচেতনমূলক ইনফরমেশন শেয়ার করতে চলেছি। তাই অবশ্যই ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে লাস্টবারের মতো পিআরবিতে আমরা যখন ডেপুটেশন জমা দিয়েছিলাম সেই সময় কিন্তু সরাসরি পিআরবি চেয়ারম্যানের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের উদ্দেশ্য করে ক্লিয়ার বলে দেওয়া হয়েছে যে এই মুহূর্তে তারা কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত থাকলেও কিছু আইনি জট থাকার কারণে, অর্থাৎ ওবিসি মামলা সম্পর্কিত কিছু আইনি জট থাকার কারণে তারা কিন্তু এক্সাম ডেট সম্পর্কিত নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না। চাকরি প্রার্থীরা যেটা নিয়ে অত্যন্ত হতাশ। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আগামী পনেরো তারিখ অর্থাৎ এই জুলাই মাসের আগামী পনেরো তারিখ সুপ্রিম কোর্টে যে এই মামলার হিয়ারিং রয়েছে, অর্থাৎ ওবিসি মামলার যে হিয়ারিং রয়েছে, তো সেই হিয়ারিং প্রসিডিওরটাকে কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো ফাইনাল ডেট কিন্তু প্রকাশ করতে পারছে না পিআরবি। এরকমই কিন্তু ক্লিয়ার কাট আপডেট কিন্তু প্রোভাইড করা হয়েছিল লাস্ট ডেপুটেশনের সময়। তো চাকরি প্রার্থীরা কম বেশি সকলেই বুঝতে পেরেছেন যে তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আর এক্সাম ডেট প্রকাশিত হওয়ার মতো সেরকম কোনো পরিস্থিতি নেই। তবে ইতিমধ্যে আমরা জানি যে পারিপার্শ্বিক বিভিন্ন খোঁজ খবর কিন্তু সর্বক্ষণই আসছে এবং পারিপার্শ্বিক বিভিন্ন আপডেট কিন্তু সর্বক্ষণই উঠে আসছে। নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত সঠিক তথ্যটা জানার জন্য সকলের মনেই আগ্রহ রয়েছে, তাই সকলেই কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট থেকে ইনফরমেশনগুলোকে নিয়মিতভাবে দেখার চেষ্টা করছেন। নিয়মিতভাবে বিভিন্ন ধরনের পয়েন্ট উঠে আসছে সামনে, সেগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে বিভিন্ন তথ্য ভাইরাল হচ্ছে এবং সেগুলো নিয়ে সকলেরই কিন্তু আগ্রহ রয়েছে জানার। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গত দু থেকে তিন দিন ধরে চাকরি প্রার্থীরা অনবরত আমাদেরকে একটি বিষয় নিয়ে মেসেজ করছেন। অনেকে আমাদেরকে আবার পার্সোনালি কয়েকটি ভিডিও ফুটেজ বা কয়েকটি অডিও ফুটেজও কিন্তু আমাদেরকে দিয়েছেন বা আমাদেরকে পাঠিয়েছেন, মূলত কিন্তু একটি বিষয় নিয়ে আপডেট দেওয়ার জন্য। তারা কিন্তু বলতে চাইছেন যে কিছু সোশ্যাল মিডিয়া সাইট থেকে বা কিছু নিউজ রিলেটেড পোর্টাল থেকে একটি বিষয় ভাইরাল হচ্ছে যে ইতিমধ্যে নাকি পিআরবির পক্ষ থেকে আনঅফিসিয়ালিভাবে এক্সাম ডেট ঘোষণা হয়েছে এবং সেটি নাকি একটি অফিসিয়াল নোটিশের মাধ্যমে প্রকাশও করা হয়েছে। তবে সেই অফিসিয়াল নোটিফিকেশানটা কিন্তু সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটেই নাকি শো হচ্ছে, এরকম কিন্তু কিছু তথ্য ভাইরাল হয়েছে। তবে বলে রাখি, এক্সাম ডেট আনঅফিসিয়ালভাবে এসছে এবং অফিসিয়াল নোটিশ অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে, এরকম একটি কিন্তু তথ্য ভাইরাল হচ্ছে। অনেক চাকরিপ্রার্থী আমাদেরকে এই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, অনেকেই আমাদেরকে মেসেজ করে জানতে চাইছেন যে সোশ্যাল মিডিয়া সাইট থেকে এই যে তথ্যটা দেওয়া হচ্ছে নাকি এক্সাম ডেট ঘোষণা হয়ে গেছে, সেটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশ আকারে নাকি প্রকাশও হয়েছে। তো এই বিষয়টার সত্যতা অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন। আবার অনেকে বলছেন যে এই তথ্যটা দেখার পর তার অফিসিয়াল ওয়েবসাইট খুলেছেন, তবে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো নোটিফিকেশান শো হচ্ছে না। তো সেক্ষেত্রে আসল সত্যটা কি, এটা কিন্তু জানার জন্য অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, অনেকেই সঠিক তথ্যটা জানার জন্য আমাদেরকে মেসেজ করেছেন। তো দেখুন, আপনাদেরকে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সঠিক তথ্য বা ইনফরমেশনটা দেখানোর চেষ্টা করবো এবং অফিসিয়াল ওয়েবসাইট খুলে এই মুহূর্তে যাচাই করার চেষ্টা করবো যে সত্যিই এরকমভাবে কোনো নোটিফিকেশান জারি করা হয়েছে কিনা এবং কোনো আনঅফিসিয়াল ডেট পিআরবি ঘোষণা করেছে কিনা। তো এই মুহূর্তে সেটা দেখার জন্য আমরা সরাসরি চলে এসেছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। অন স্ক্রিনে দেখুন পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট এই মুহূর্তে আমাদের সামনে ওপেন রয়েছে। এখানে এই মুহূর্তে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আমরা নোটিফিকেশান সেকশনের মধ্যে যদি আসি বা রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশান সেকশনের মধ্যে যদি আসি, তাহলে দেখুন এখানে কিন্তু কোনো ধরনের কোনো অফিসিয়াল নোটিশ এই মুহূর্তে কিন্তু শো হচ্ছে না। হ্যাঁ, কোনো ধরনের নতুন অফিসিয়াল নোটিফিকেশান এই মুহূর্তে শো হচ্ছে না। তার পাশাপাশি এখানে দেখুন টেন্টেটিভ কোনো ডেটও কিন্তু পিআরবির পক্ষ থেকে ঘোষণা করা হয়নি, যেটাকে আনঅফিসিয়ালি ডেট বলে আমরা মনে করি, সেটা হচ্ছে এই টেন্টেটিভ ডেট। তো অনেকেই কিন্তু বলছেন যে এই টেন্টেটিভ ডেট নাকি প্রকাশ হয়েছে, তবে দেখুন এখানে কোনো টেন্টেটিভ ডেট এখনও পর্যন্ত পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঘোষণা করেনি। তো এবার আমরা আরও ক্লিয়ার আরও ডিটেলসে দেখার জন্য কিন্তু এখানে নোটিফিকেশান যে সেকশন রয়েছে, রিকোয়ারমেন্ট সেকশন যেটা, সেটার মধ্যে চলে আসলাম। এখানে আসলেও কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের কোনো অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা হয়নি রিসেন্টলি। তো এখানে কিন্তু আমরা কোনো নোটিফিকেশান পাচ্ছি না এবং তার পাশাপাশি আপনাদেরকেও তো দেখালামই যে এখানে কিন্তু সেরকমভাবে কোনো টেন্টেটিভ ডেটও কিন্তু পিআরবি এখনও ঘোষণা করেনি, যেটাকে আমরা আনঅফিসিয়াল ডেট বলে মনে করি। তো এটা সম্পূর্ণ ফেক আপডেট। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে খোঁজখবর নিচ্ছেন ঠিকই, কিছু কিছু সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে যারা কিন্তু আপনাদের এই অসহায় মুহূর্তের কিন্তু সুযোগ নিচ্ছে, তারা কিন্তু শুধুমাত্র আপনাদের ফেক আপডেটই প্রোভাইড করছে। তবে বেশিরভাগ সোশ্যাল মিডিয়া সাইট বা নিউজ রিলেটেড পোর্টালগুলো অথেন্টিক খবরই আপনাদের সামনে উপস্থাপনা করে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু সদা সর্বদা সচেতন থেকে কিন্তু এই তথ্যগুলোকে যাচাই বাছাই করে তারপরে বিশ্বাস করবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করলাম যে লাস্ট কয়েকদিন ধরে আমাদেরকে মোটামুটিভাবে দু থেকে তিনজন কিন্তু এই রিলেটেড প্রশ্ন করে আমাদেরকে স্ক্রিনশটও পাঠিয়েছিলেন এবং অনেক চাকরি প্রার্থী আমাদেরকে এই রিলেটেড টপিকের উপরে প্রশ্ন করেছেন যে সত্যি কোনো ডেট ঘোষণা করছে কিনা পিআরবি, সত্যি কোনো টেন্টেটিভ ডেট বা আনঅফিসিয়াল ডেট ঘোষণা করছে কিনা পিআরবি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন করছেন। তো সেটাই আপনাদেরকে দেখালাম বা জানালাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে পিআরবি ক্লিয়ার কাট সাফ সাফ সকলকে জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু এই পনেরো তারিখ পর্যন্ত কোনো ধরনের কোনো তথ্য প্রকাশ করবে না। পনেরো তারিখ পর্যন্ত তারা কিন্তু কোনো ধরনের কোনো অফিসিয়াল ডেট ঘোষণা করবে না। Official date already P R B select করে রেখেছে ঠিকই, তবে সেই ডেট এই মুহূর্তে প্রকাশ করা যাবে না। সেই ডেট প্রকাশ করতে গেলে আগে কিন্তু পনেরো তারিখের হিয়ারিংটাকে হতে হবে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো আপনারা সকলেই কিন্তু ফোকাস রাখুন আগামীতে সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিংয়ের দিকে। এই মামলার হিয়ারিং না হওয়া পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো ক্লিয়ার ইনফরমেশন কিন্তু কখনোই প্রকাশ্যে আসবে না। তো এটুকুই আপনাদের বলার জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম, সঠিক তথ্যটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। তো এছাড়া এই মুহূর্তে আদার্স কোনো বিষয়ের উপর আলোচনা করার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো যে কনফিউশনটা তৈরি হয়েছিল সোশ্যাল মিডিয়া সাইট থেকে পাওয়া তথ্যের উপরে ভিত্তি করে, সেটা আশা করি এবার ক্লিয়ার হলো। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।